শোনো, তুমি আমার কাছে যতই জেদ করো তোমাকে আমি ঘুরতে নিয়ে যাব না। তাই এরকম সেজে গুজে রেডি হওয়ার কোনো দরকার নাই।
না। আচ্ছা ঠিক আছে, যাও, আমি তোমার সাথে ঘুরতে যাব না, তুমি যা বলবা তাই হবে। হ্যাঁ
আমি যা বলবো তাই হবে।
হ্যাঁ,
তো এত সুন্দর করে সাজছো কেন?
তোমাকে ইমপ্রেস করার জন্য।
আমি তো তোমাকে আসার পরেই বললাম যে আমি তোমাকে ঘুরতে নিয়ে যাব না।
সবসময় কি ঘুরতেই যেতে হয়? কোনো কোনো সময় তো ইমপ্রেস করার জন্য সাজুগুজু করা লাগে।
মানুষকে ইমপ্রেস করে তার সাথে ঘুরতে যাওয়ার বাহানা নাকি?
না, আমি এমনিই সাজছি, শুধু বাসায় বসে থাকার জন্য, তোমার সাথে গল্প করার জন্য সাজুগুজু করে।
আমার সাথে গল্প করার জন্য? আজকে সূর্য কোন দিক দিয়ে উঠছে? এখন তো দেখতেছি সন্ধ্যা হয়ে গেছে।
সূর্য ডুবে গেছে, অস্ত চলে গিয়েছে।
আমার বিশ্বাস হয় না যে তুমি আমাকে ইমপ্রেস করার জন্য এভাবে সাজছো। সত্যি করে বলো যে তুমি কেন এরকম করে সাজছো আজকে?
সত্যি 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 তোমাকে ইমপ্রেস করার জন্য আমি সাজুগুজু করেছি।
আমাকে ইমপ্রেস করার জন্য? আচ্ছা একটা কথা বলি, সেই দিন যে রাস্তা দিয়ে যাচ্ছিলা, তোমার সাথে যে একটা ছেলে যাচ্ছিল, সেটা কে ছিল
কোন ছেলে?
সেই দিন?
আমার স্টুডেন্ট।
তোমার স্টুডেন্ট তোমার সমান লম্বা?
ক্লাস এইটে পড়ে তো আমার সমান লম্বা হবে না, বাটু হয়ে থাকবে।
পিছন থেকে আমি দেখছি।
হ্যাঁ, ওটা আমার স্টুডেন্ট। তুমি আমাকে অবিশ্বাস করতেছো?
বাট আমি তোমাকে না, আমি তোমাকে আমি আমি তোমাকে অবিশ্বাস করি নাই।
যাও, তুমি আমাকে অবিশ্বাস করলা তো সালমান, ঠিক আছে।
পিছন থেকে,
না, তাহলে তুমি কেন এই কথাটা আস্ক করবা? না, এটা তোমার আস্ক করার কোনো রাইটস নাই।
পিছন থেকে
তুমি জানো আমি কেমন।
না, আমার সত্যটা জানার অবশ্যই মানে আমার রাইটস আছে, তাই না? সত্যটা জানার রাইটস আছে না যে আমি আমি তোমাকে জিজ্ঞেস করতে পারি না?
আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি নাম্বার দিচ্ছি, তুমি ফোন দিয়ে শোনো।
না, নাম্বার দিতে হবে না। তুমি তো আবার সেই খাইতে বললে বলে না যে বসতে দেন, বসতে দিলে মুততে দেন, তো তুমি হয়ে গেছো এরকম।
ভালো হয়েছে। আচ্ছা শোনো, আমি সাজুগুজু করে আজকে ভাবছি তোমার জন্য কিছু রান্না করব। এখন তুমি বলো, এই নুডলসটা খাবা না এই নুডলসটা খাও?
আমি খাবো না তোমার হাতের নুডলস,
কেন?
মন চাইছে খাবো না, খাবো না।
তুমি সবসময় ঝগড়া বাজাচ্ছ, কিন্তু আজকে আমি ভাবছি তোমার সাথে নো ঝগড়া।
তুমি সারাদিনই আমার সাথে ঝগড়া করো, সবাই বলে যে আমরা নাকি ঝগড়া করেই হচ্ছে অনেক অনেক টাকা কামাই করতেছি, সবাই এটা বলা শুরু করে দিছে।
এহ, আমি তোমার সাথে কোন প্রকার ঝগড়া করি না, আমি অনেক ভালো একটা মেয়ে।
হুম, তো গাইজ আপনাদের প্রশ্নের জবাবের অ্যান্সার আপনারা পাইছেন?
আমি তার সাথে কোনো ঝগড়া করি না।
না, ও কিন্তু অনেক ঝগড়া করে, আপনারা যেটা ভাবতেছেন সেটাই সত্যি। তো ঝগড়া করে যদি অনেক অনেক বেশি টাকা কামাই করা যায় তাহলে ঝগড়া করাই ভালো, তাই না?
না, আমি তোমার সাথে ঝগড়া করি না।
তুমি আমার সাথে ঝগড়া করো করো।
না। হুম হুম।
আচ্ছা শোনো, আজকের প্ল্যানটা ছিল যে তোমাকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল, এখন তুমি কোথায় ঘুরতে যাবা বলো?
তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবা? ঘুরতে?
যাবো না, যা।
হ্যাঁ, নিয়ে যাও।
এত ড্রামা করো কেন তুমি?
এমনি
এমনি দেবের ডায়লগ শিখছো?
এমনি।
চলে যাচ্ছি, থাকো।
না যায় না।
তো চলো, কোথায় যাবা ঘুরতে? তো বের হইছো তো, তো রেডি হও।
মালদ্বীপস নিয়ে যাও আমাকে।
ছেঁড়া কাঁথায় থেকে লাখ টাকার স্বপ্ন দেখে যত সব।
আচ্ছা তাহলে আমাকে উত্তরায় নিয়ে যাও।
কোথাও নিয়ে যাবো না
না প্লিজ নিয়ে যাও, প্লিজ।
তোমাকে। আমি যে জায়গায় নিয়ে যেতে চাইছিলাম এখন কোথাও নিয়ে যাবো না। ভালো থাকো।
না নিয়ে যাও।